গুড মর্নিং, তোমাদের সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো এখন বাজে সকাল নটা। আজকে সকাল সকাল আমি রেডি হয়েছি, মা রেডি হয়েছে, বাবা, মামুনি, বোন, এখানে আমার সোনামা, সবাই রেডি হয়ে গেছি। কারণ আজকে আমরা যাচ্ছি হনুমানজির মন্দিরে পুজো দিতে। আমাদের ব্যারাকপুরে হনুমানজির মন্দিরে যাচ্ছি পুজো দিতে। আর তোমরা তো দেখেছিলে কিছুদিন আগে একটা ভিডিওতে যে আমরা বাড়ি চলে যাবো বলে মামুনি গেছিল আমাদের গুরুদেবের আশ্রমে, মানত করেছিল। সেরকম মাও অনেক মানত করেছে। তার মধ্যে প্রথম মানত হচ্ছে যে ও ভালো থাকলে ওর ওজনে মা হনুমানজির মন্দিরে লাড্ডু দিয়ে পুজো দেবে। তো সেই জন্য বাড়ি যাওয়ার আগে আমরা যাচ্ছি হনুমানজির মন্দিরে পুজো দিতে। তো সবাই রেডি হয়ে গেছি। মামুনি কালকে বাড়ি চলে গেছিলো বিকেলের দিকে। তো এখন মামুনি আমাদের সঙ্গে নেই, কিন্তু মামুনি রেডি হয়ে বাড়ির থেকে চলে আসবে ব্যারাকপুরে। তো এখন আমরা বেরিয়ে পড়বো। তো চলো বেরিয়ে পড়া যাক, আর পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
সবার প্রথমে আমরা চলে এসেছি লাড্ডুর দোকানে। এখান থেকে মা সোনার ওজনে লাড্ডু নিয়ে নিচ্ছে। মা এখন মাটির দুটো প্রদীপ কিনছে, যার মধ্যে একটাতে দেবে ঘিয়ের বাতি আর একটাতে দেবে কর্পূরের বাতি। দেখতে দেখতে আমরা সেই জায়গায় পৌঁছে গেছি। এটা দেখে তোমরা বুঝতেই পেরে যাচ্ছ যে আমরা চলে এসেছি ব্যারাকপুর স্টেশন। আর এই ব্যারাকপুর স্টেশন যারা চেনো তারা তো জানোই, এই ব্যারাকপুর স্টেশনের এক অন্যতম আকর্ষণ হচ্ছে হনুমানজির মন্দির, যেখানে মা মানত করেছে আজকে সোনার জন্য পুজো দেবে।
দাঁড়া, আসতে হাত একটু আমার মামাকে দেখাই যে শিব ঠাকুর মাম্মা দে।
শিব ঠাকুর দাঁড়াও, তোমার একটা ছবি তুলো।
ছবি তুলে কি
কি করে ভয় পেয়ে কি?
হিমা
এখানে কুকুরে খুঁজে কার মাকে দেখা যাচ্ছে না, তোর কি দেখছে ও কি জানি। দেখো করে রয়েছে, হ্যাঁ দেখো করে রয়েছে। এখানে দাঁড়িয়ে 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 এখানে দাঁড়িয়ে দিবি, দেখতে দিবি, নিচে দেখে দিবি। হ্যাঁ, ঠাকুরকে দেখ, ঠাকুরের মুখে সবার মঙ্গলটা, সন্তানের মঙ্গলটা, স্বামী সবার মঙ্গল ঠাকুর।
কি রে? হ্যাঁ, তুই কি ঘুম নেই? এমনি সময় কি করিস তুই? আর এখন কি করছিস? প্রণাম করবো। অন্ধকার আছে।
বাড়িতে নিয়ে যাবে, খেয়ে নিল, খেয়ে কত মিথ্যা কথা বলবো।
সুন্দর সাজিয়েছে, দেখো ভিক্ষা করছে।
আমরা পুজো দিয়ে বাড়ি চলে এসেছি। এই যে আমার সোনা টিপ পড়েছে, আমিও টিপ পড়েছি, এই যে বোন টিপ পড়েছে। যাই হোক, আজকে কেমন লাগলো মা তোমার? তো আজকে পুজো টুজো দিতে ভালোই লাগলো। তারপরে বেরিয়ে আমরা সবাই মিলে একটু কচুরিও খেয়েছি। এখন আমার মা এখানে শুয়ে এতক্ষণ ঘুমাচ্ছিল, তো এখন উঠে গেছে। এখন আমার মা আমাদের সঙ্গে ভিডিও করছে, তাই না? হাসো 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 হাসো।
হুম। হ্যাঁ হ্যাঁ।
তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর যারা আমার ভিডিও নতুন দেখছো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।